আধুনিক বিজ্ঞানের অন্যতম স্তম্ভ বিবর্তনবাদ তত্ত্ব। ব্রিটিশ বিজ্ঞানী চার্লস রবার্ট ডারউইনের এই বিবর্তনবাদ নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। শুধু জীববিজ্ঞানই নয়, সামাজিক বিজ্ঞানের নানা ক্ষেত্রেও প্রয়োগ হয় এই বিবর্তনবাদ তত্ত্ব। মৃত্যুর আগ পর্যন্ত ডারউইন অসংখ্য গবেষণা করেন এবং বই লিখেন। যদিও সময়ের সঙ্গে হারিয়ে যায় তার অধিকাংশ লেখা, তবে ডারউইনের লেখা ও গবেষণাকে আবারও পুনরুজ্জীবিত করেছে ডারউইন গবেষণার একটি অনলাইন প্রকল্প। ফলে এখন সহজে ইন্টারনেটে পাওয়া যাবে এই বিজ্ঞানীর বিভিন্ন লেখা ও গবেষণা।
মানুষ বানর থেকে পরিবর্তিত হয়ে আস্তে আস্তে বর্তমান রূপে এসেছে। বিশ্বের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে এই বিবর্তন মতবাদটি পড়ানো হয়, গবেষণা হয় বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে। এই বিবর্তনবাদের জনক বিজ্ঞান জগতের প্রভাবশালী বিজ্ঞানী চার্লস রবার্ট ডারউইন। উনিশ শতকের আলোচিত On the Origin of Species গ্রন্থে মানুষ ও প্রাণীর বিবর্তন নিয়ে বিস্তর আলোচনা করেন তিনি। রচনা করেন অনেক গুরুত্বপূর্ণ তত্ত্ব গবেষণার বই। তবে ডারউইনের মৃত্যুর পর হারিয়ে যায় তার লেখা অধিকাংশ বই পুস্তক। যদিও থেমে থাকেনি ডারউইন নিয়ে গবেষণা। সম্প্রতি বিখ্যাত বিজ্ঞানী চার্লস ডারউইনের দুশো পনেরোতম জন্মদিন উপলক্ষে তার সব বই নথিপত্র অনলাইনে প্রকাশের কথা জানিয়েছেন একদল গবেষক। বিজ্ঞানী ডারউইন নিয়ে গবেষণার একটি প্রকল্প The Complete Work of Charles Darwin. এ প্রকল্পের প্রধান জন ভ্যান ওয়েশ জানান, ডারউইনের সব লেখা ও গবেষণার নথিপত্রগুলো তারা একত্রিত করেছে। সবার পড়ার সুবিধার্থে সেগুলো অনলাইনে প্রকাশের ব্যবস্থা করেছে প্রকল্পটি। ডারউইনের হারিয়ে যাওয়া গবেষণার বই এবং নথিপত্র সংগ্রহের কাজ করছিলেন এই অনলাইন প্রজেক্টের গবেষকরা। দুই হাজার সাত সাল থেকে ডারউইনের গবেষণা ও নথিপত্র সংগ্রহের কাজ করছেন তারা। অনুসন্ধানে গবেষকরা বিভিন্ন বইয়ের ভলিউম এবং প্যামফলেট সহ হাজার হাজার অজানা শিরোনাম খুঁজে পান। এমনকি গত একশো বছরে নিলামে বিক্রি হওয়া বইয়ের শিরোনাম অনুযায়ী অনুসন্ধান করেন তারা। এই প্রকল্পে আঠারোশো পঁচাত্তর সালে ডারউইনের লেখা চারশো ছাব্বিশ পৃষ্ঠার একটি ক্যাটালগ ব্যবহার করেছেন গবেষকরা। এছাড়াও তার ব্যক্তিগত লাইব্রেরিতে থাকা চারশো চল্লিশটি শিরোনাম প্রকাশ করা হয়েছে। মূলত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় ও ইংল্যান্ডে ডারউইনের বাসা থেকে গবেষণার অনেক নমুনা এবং খণ্ডাংশ খুঁজে পান প্রকল্পের গবেষকরা। ডারউইনের পুরনো সব নথি সংগ্রহের পর তিনশো পৃষ্ঠার একটি বইয়ের ক্যাটালগ তৈরি করেন তারা। এরপর ভার্চুয়াল উপায়ে লাইব্রেরিটিকে অনলাইনে গঠন করা হয়। ডারউইনের বিভিন্ন লেখার নয় হাজার তিনশোটি লিঙ্কের কপি দেয়া আছে ক্যাটালগটিতে। এতে রয়েছে সাত হাজার চারশোটি শিরোনাম এবং তেরো হাজার পর্ব। ক্যাটালগটিতে রয়েছে ডারউইনের ব্যক্তিগত সব বইয়ের বিস্তারিত বিবরণ।
ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরের গবেষক এবং ডারউইন নিয়ে গবেষণা প্রকল্পের প্রধান জন ভ্যান ওয়েশ জানান, তারা দীর্ঘদিন ধরে এসব নথিপত্র খোঁজা শুরু করেন। গত একশো বছরে ডারউইন নিয়ে যত গবেষণা হয়েছে সেগুলোকেও নমুনা হিসেবে ব্যবহারের কথা জানান ওয়েশ। ডারউইন সম্পর্কে জানা অজানা অনেক তথ্য প্রকাশ করেছে অনলাইন প্রজেক্ট। এই অনলাইন লাইব্রেরিতে ডারউইনের বই ছাড়াও থাকছে তার বিভিন্ন চিঠি, নোটবুক এবং তার স্ত্রীর লেখা ডায়েরি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।